Hello your, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আসলে দেখতেই পাচ্ছেন খুবই খুবই চমৎকার একটা গাড়ি নিয়ে চলে আসছে আবারও আপনাদের মাঝে, Suzuki naked F I A B S. খুবই চমৎকার একটা গাড়ি দেখতেই পারতেছেন। এই মাত্রই আসলে গাড়িটা নিয়ে আসলাম বন্ধুরা, একদম নতুনের অন্তেই রয়েছে গাড়িটা। আমি আসলে আগে চতুর্থ সাইডটা দেখাই ঘুরায়, যে গাড়িতে কোনো দাগ ফাগ বা কোনো স্কেচ বা স্কেচ বলতে কোনো শব্দ নেই, একদম সেম নতুনের মতোই রয়েছে। সুপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন চব্বিশের এগারো মাসের গাড়ি, চব্বিশের এগারো মাসের গাড়ি, অনলি চলা মাত্র ছয় হাজার কিলোমিটার, অনলি চলা মাত্র ছয় হাজার কিলোমিটার। বন্ধুরা দেখতেই পাচ্ছেন Suzuki naked version F I A B S, গাড়িটা মাত্রই আনা হলো, এখনও একটু পানিও লাগায়নি, তো তাতেই মনে হচ্ছে কি একদম নতুনের মধ্যে রয়েছে। আর যদি একটা ধুয়ে ফ্রেশ করি তাহলে একদম মনে কি হবে বুঝতে পারছেন। তো আমি দেখাই বন্ধুরা, দেখতে পারতেছেন যে আসলে এই দেখেন যে একটা যখন ইম্পোর্ট হয় তখন একটা বিশেষ দাগ দিয়ে দেয়। তো শুধু এটা নয়, দেখছেন এই দেখেন যখন হচ্ছে ইম্পোর্ট হয় তখন একটা যে কোনো একটা কোড নাম্বার দিয়ে দেয়, ওই দেখেন সেটা সে দাগটাও রয়ে গেছে। তো বন্ধুরা আসলে বাস্তবে না দেখলেই নয়, একদম প্যাকেট প্যাকেট বললেই চলে, যে একবার প্যাকেট, একদম প্যাকেট। এই গাড়িটা Tabassum Motors থেকে ক্রয় করলে কেউ বলতে পারবে না যে আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছেন, একদম নতুন নতুন রয়েছে গাড়িটা। সুপ্রিয় বন্ধুরা, ঈদের অফার চলছে, ঈদের অফারের জন্য প্রতিটা গাড়ি প্রতি যতটুকু ছাড় দিতে হয় ইনশাআল্লাহ ততটুকু আমরা দিয়ে দিব। আর তার সাথে আরও আরও যে যে মাল দিতে চাইছি, যেমন একটা মোবাইল, একটা মোবাইল ফিল্টার, সাথে রয়েছে তিন তিনটা সার্ভিস ফ্রি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি আমার বন্ধুদের উদ্দেশ্য করে বলতে চাচ্ছি যে যারা নতুন গাড়ি কিনতে ইচ্ছুক তারাই চলে আসুন Tabassum Motors. তাবাচ্ছুম মোটরসে রয়েছে সম্পূর্ণ গাড়িগুলো একদম নতুনের অন্তই। তাবাচ্ছুম মোটরসে পেয়ে যাবেন দুই হাজার চব্বিশের এগারো মাস, বারো মাস, নয় মাস, দশ মাস এই ব্র্যান্ডের গাড়ি। তাবাচ্ছুম মোটরসে রয়েছে অসংখ্য অসংখ্য সুজুকি ব্র্যান্ডের গাড়ি। তাবাচ্ছুম মোটরসে পেয়ে যাচ্ছেন F I, F I A B S, carburettor, monotone, S F, সুজুকির ভিতরে যেই করা প্রোটেক্স সবই তাবাচ্ছুম মোটরসে পেয়ে যাচ্ছেন। সুজুকির ভিতরে যতগুলো গাড়ি আছে তাবাচ্ছুম মোটরসে পেয়ে যাচ্ছেন মোটামুটিভাবে। সুপ্রিয় বন্ধুরা আসলে দেখতে পাচ্ছেন একদম নতুন নতুন রয়েছে গাড়িটা।
আমি আসলে আমি আমার বন্ধুদের উদ্দেশ্য করে বলতে চাই, তাবাসসুম মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ সকাল, শুভ সকাল, ভালো থাকবেন। আর আপডেট নিউ কন্ডিশন গাড়ি পেতে হলে চলে আসুন ফরিদপুর জেলা বোয়ালমারী থানা জয়পাশা বাজার। জয়পাশা বাজারে রয়েছে Tabassum Motors. তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছেন অসংখ্য অসংখ্য সুজুকির কালেকশন। যাদের নতুন গাড়ি লাগবে, দেশ ও প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে বলতে চাচ্ছি যে আমার এই ভিডিওটা দেখে আমার যে ভাই আসবে গাড়িটা নিতে, তার জন্য গাড়ির যে যে দাম তার থেকে দুই হাজার টাকা লেস করব। তো তাবাসসুম মোটরসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।